আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ইরান ইসরায়েলের যে দ্বন্দ্ব সংঘাত, এই দ্বন্দ্ব সংঘাতের যে ইতিহাস সেটা সম্পর্কে আমরা বন্ধুরা আলোচনা করব। তো আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন, অনেক তথ্য আজকে আপনারা জানতে পারবেন। তো ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের ইতিহাস বেশ জটিল এবং এর গভীর শিকড় রয়েছে। তেরো জুন দুই হাজার পঁচিশ সালে ইসরায়েলের ইসরায়েল ইরানে হামলা চালায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং নতুন করে এই সংঘাত সৃষ্টি হয়। একসময় এই দুই দেশের সম্পর্ক খুব ভালো থাকলেও উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে তার দ্রুত অবনতির দিকে যায়। বর্তমানে দুই দেশ একে অপরের চরম শত্রু হিসাবে গণ্য হয়েছে। তো বন্ধুরা, আমরা এই দুই দেশের দ্বন্দ্ব সংঘাতের যে ইতিহাস সেটা নিয়ে আজকে আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি যে ইরান এবং যে ইসরায়েল তাদের পতাকা এবং তাদের ম্যাপ বন্ধুরা। তো ইরানের আয়তন হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা আট কোটি দশ লক্ষ, মুদ্রা রিয়াল, মাথাপিছু আয় প্রায় উনিশ হাজার পঞ্চাশ ডলার। ইসরায়েলের আয়তন আনুমানিক বিশ হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার, যার মধ্যে চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার জলভাগ রয়েছে। উত্তর থেকে দক্ষিণে যার আয়তন হচ্ছে বা দূরত্ব হচ্ছে চারশো চব্বিশ কিলোমিটার প্রসারিত। তো বন্ধুরা, আমরা যদি ইসরায়েল এবং ইরানের যে সংঘাত, এই সংঘাতের পটভূমিটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে উনিশশো আটচল্লিশ থেকে উনআশি সাল পর্যন্ত যে কাহিনী, সেগুলো আমরা একটু বলার চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন, আজকে অনেক তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো ইসরায়েলের স্বীকৃতি এটা একটা বড় ব্যাপার। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর ইরান ছিল তুরস্কের পর দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা ইসরায়েলকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। শাহের শাসনামল, এটা উনিশশো তিপ্পান্ন সালের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পর যখন শাহ মোহাম্মদ রেজা পাহলভি পুনরায় ক্ষমতায় আসেন, তখন দুই দেশের মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। সে সময় অর্থনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে তাদের সহযোগিতা ছিল। জাতিসংঘে অবস্থান।
এর আগে উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনের ব্রিটিশ ম্যান্ডেটের জন্য জাতিসংঘের বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে তেরোটি দেশের মধ্যে ইরানও ভোট দিয়েছিল। দুই বছর পর ইরান জাতিসংঘের সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে ইসরায়েলের বিরুদ্ধেও ভোট দেয়। তো মূলত এভাবেই ওদের ইরান এবং ইসরায়েলের সম্পর্ক চলছিল। তো ইরানে ইসলামী বিপ্লব হলো উনিশশো উনআশি সালে, তারপর থেকে মূলত ইসরায়েলের সাথে ইরানের সম্পর্কের অবনতি ঘটে। তো আমরা স্ক্রিনে দেখছি যে বিভিন্ন মিলিটারি অপারেশন বিভিন্ন সময়ে এটা হয়েছে। যেহেতু আমরা ইতিহাস নিয়ে আলোচনা করছি, সেহেতু আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ঘটনাগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। তো প্রথমত সম্পর্ক ছিন্ন হয় কিভাবে ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেটি আমরা একটু দেখব। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর শাহ পাহলভি ক্ষমতাচ্যুত হন এবং ইরানে একটি পশ্চিমা বিরোধী ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর ফলে ইরান ইসরায়েলের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। তার মানে উনিশশো উনআশি থেকেই মূলত সম্পর্কের অবনতি দেখা দেয়। ইসরায়েলের অস্তিত্ব অস্বীকার। ইরানের বর্তমান সরকার ইসরায়েলের বৈধতাকে অস্বীকার করে এবং এটিকে একটি অবৈধ ইহুদিবাদী শাসক হিসেবে বিবেচনা করে। ইরান ফিলিস্তিনকে ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ডের একমাত্র বৈধ সরকার হিসেবে দেখে। প্রক্সি যুদ্ধ। এরপর থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের চেয়ে প্রক্সি যুদ্ধই বেশি দেখা গেছে। ইরান লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদের মতো সংগঠনগুলোকে সমর্থন ও অস্ত্র সরবরাহ করে, যা ইসরায়েলের বিরুদ্ধে প্রায়শই হামলা চালায়। অর্থাৎ যেটা বোঝা গেল যে ইরান প্রক্সি যুদ্ধ। তো বন্ধুরা, প্রক্সি যুদ্ধ বলতে বোঝাচ্ছে যে ইরান সিরিয়া, লেবানন সহ বা ফিলিস্তিন বিভিন্ন জায়গায় বা হুতি বিদ্রোহী, এদেরকে ইরান বিভিন্নভাবে সহযোগিতা করে মূলত ইসরায়েলকে ক্ষতি করার জন্য। এটাকেই মূলত প্রক্সি যুদ্ধ হিসাবে অভিহিত করা যায়।
তো ইরান লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদের মতো সংগঠনগুলোকে এভাবেই সমর্থন ও অস্ত্র সরবরাহ করে আসছে, যা ইসরায়েলের বিরুদ্ধে যারা এরা প্রায়ই হামলা চালায়। তো ইসরায়েল অভিযোগ করে যে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে ইসরায়েলকে ঘিরে ফেলার কৌশল নিচ্ছে। তারপরে এক সময় ইরাক এবং ইরান যুদ্ধ বাধে, এটা উনিশশো উনআশি উনিশশো উনআশি না উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল, বন্ধুরা দুঃখিত, উনিশশো আশি থেকে উনিশশো আটাশি এই সময়ে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন থাকলেও, মানে ইরাক ইরান এবং ইসরায়েলের প্রকাশ্য যে সম্পর্ক সেটা ছিন্ন থাকলেও ইরাক ইরান যুদ্ধের সময় ইসরায়েল গোপনে ইরানকে লজিস্টিক সহায়তা দিয়েছিল। তো বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যখন ইরান ইরাক যুদ্ধ হয়, এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল। তো আমরা জানি যে ইরান ইরান এবং ইরাক যখন যুদ্ধ হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সহযোগিতায় ইরানকে অনেক লজিস্টিক সাপোর্ট দিয়েছিল। তো এটা একটা বিষয়, এটা একটা পয়েন্ট। এরপরে আমরা দেখব যে বিভিন্ন উত্তেজনা বৃদ্ধি ও ছায়া সংঘাত, এটা উনিশশো নব্বই এর দশক থেকে আজ পর্যন্ত এটা চলমান। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে কিন্তু ইতিহাস বলে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে এটি শুনুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো পারমাণবিক কর্মসূচি ইরানের, তো ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য একটি বড় উদ্বেগের কারণ। ইসরায়েল মনে করে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার জন্য বারবার প্রচেষ্টা চালিয়েছে এবং বিভিন্ন সময় ইরানি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। এরপরে আমরা আসব সিরিয়া ও লেবানন এদের প্রসঙ্গে। তো সিরিয়ার গৃহযুদ্ধের সময় ইরান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থক হিসেবে সেখানে সেনা পাঠায়। এর ফলে সিরিয়ায় ইরানি সামরিক উপস্থিতির কারণে ইসরায়েলের সাথে ইরানের সংঘর্ষ বেড়ে যায়।
তো উল্লেখযোগ্য ঘটনা ও সাম্প্রতিক যে সংঘাত, এখানে যদি আমরা আসি তাহলে দেখব বন্ধুরা যে দুই হাজার একুশ সালের যে ঘটনা, এটাই আমরা একটু আসব যে দুই হাজার একুশ সালের এপ্রিলে ইরানের নাতানজে ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রে হামলার ঘটনা ঘটে। সেটা দুই হাজার একুশ সালে এপ্রিল মাসে, এগারো এপ্রিল। ইরান এর জন্য ইসরায়েলকে দায়ী করে, যদিও ইসরায়েল সরাসরি দায় স্বীকার করেনি। তো এই একটা ঘটনা বন্ধুরা, এটাও হচ্ছে ইসরায়েলের সাথে ইরানের যে সংঘাত বা দ্বন্দ্ব একটা বড় কারণ। এরপরে দুই হাজার তেইশ সালে হামাস এবং ইসরায়েল এদের একটা যুদ্ধ হয়। তো তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায়, যা ইসরায়েল হামাসের মধ্যে তীব্র যুদ্ধের সূচনা হয়। ইরান হামাসকে সমর্থন দেয়, এটা তো আমরা আগে আলোচনা করেছি যে ইরান হামাস, হিজবুল্লাহ এ সকল যে জঙ্গি সংগঠন বা স্বাধীনতাকামী সংগঠন তাদেরকে সহযোগিতা দিয়ে আসছিল। তো ইরান হামাসকে সমর্থন দেয়, এর ফলে দুই হাজার চব্বিশ সালে দামেস্কে হামলা করে। দুই হাজার চব্বিশ সালের এক এপ্রিল ইসরায়েল সিরিয়ার দামেস্কে একটি ইরানি দূতাবাস ভবনে বিমান হামলা চালায়। এতে একাধিক সিনিয়র ইরানি কর্মকর্তা নিহত হন। তো এভাবেই মূলত এদের ইসরায়েল এবং ইরানের মধ্যে যে দূরত্ব আস্তে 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 বাড়তে থাকে। তো ইরানের পাল্টা হামলা এপ্রিল চব্বিশ, এর প্রতিক্রিয়ায় অর্থাৎ যে ইরানি যে দূতাবাস ছিল সিরিয়াতে, সেখানে যখন ইসরায়েলেরা হামলা করলো, সেই হামলার প্রতিক্রিয়ায় চব্বিশ সালের তেরো এপ্রিল ইরান ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি তিনশোটিরও বেশি ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে। এটি ছিল ইসরায়েলের ইসরায়েলে ইরানের প্রথম সরাসরি সামরিক হামলা। ইসরায়েলের পাল্টা হামলা এপ্রিল চব্বিশ। এরপর উনিশ এপ্রিল, অর্থাৎ বন্ধুরা আমরা তেরো এপ্রিলে ইরানের হামলাটা আমরা জানলাম। এরপর উনিশ এপ্রিল ইসরায়েল ইরানে প্রতিশোধমূলক হামলা চালায়, যা ইরানের ইস্পাহান পারমাণবিক কেন্দ্র ও খুজেস্তানের তেল ক্ষেত্রকে লক্ষ্য করে পরিচালিত হয় বলে জানা যায়।
এরপরে দুই হাজার পঁচিশ সালের যে সংঘাত, সর্বশেষ আমরা যে সময়ে আছি, তেরো জুন দুই হাজার পঁচিশ ইসরায়েল ইরানের উপরে হামলা চালায় এবং তাদের সাতান্ন জন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, সেনা সহ সাতান্ন জন অফিসারকে হত্যা করে এবং মোসাদ তার টিমের মাধ্যমে ইরানের অভ্যন্তর থেকেই ড্রোন তৈরি করে সেই ড্রোন দিয়ে হামলা চালায়, যেটা ইরানের বড় ধরনের যে গোয়েন্দা ব্যর্থতা এটা বলা যায়। তো ইরানের যে পারমাণবিক কর্মসূচি, এই পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং দেশটির শীর্ষ সামরিক নেতৃত্বকে হত্যা করা, এটা দাবি করে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখুন, layer one, layer two, layer three, এভাবেই তারা তিন স্তরে ভাগ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা করেছে, যেটা ভেদ করে তাদের ক্ষেপণাস্ত্র আঘাত করা খুবই কঠিন। কিন্তু সাম্প্রতিক সময়ে ইরান তাদের সেই প্রতিরক্ষা গুচ্ছ ছিন্ন করে সেখানে হামলা চালিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমরা পত্রপত্রিকা বা বিভিন্ন জার্নালের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো এটা ইসরায়েলের জন্য একটি বড় ক্ষতির কারণ। মূল কারণ সেগুলোর মধ্যে যদি আমরা দেখি যে ইসরায়েলের অস্তিত্বের প্রতি ইরানের অনাস্থা, ইরান ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে বরাবরই বিবেচনা করে আসছে এবং ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে অবস্থান নিয়ে আসছে। এবং পারমাণবিক কর্মসূচি, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের গভীর উদ্বেগ আছে। আঞ্চলিক আধিপত্য, মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েল উভয়ই আঞ্চলিক আধিপত্য তারা উভয়ই আঞ্চলিক আধিপত্য বিস্তারের আকাঙ্ক্ষা করে এবং প্রক্সি যুদ্ধ ইরান তার সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে, যা ইসরায়েলকে পাল্টা ব্যবস্থা নিতে উৎসাহিত করে। এরপর দেখব বন্ধুরা, এই সংঘাতের ভবিষ্যৎ অত্যন্ত অনিশ্চিত। আন্তর্জাতিক সমুদায় পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে, তবে দুই দেশের মধ্যে পারস্পরিক অবিশ্বাস ও শত্রুতা এতটাই গভীর যে সহসা এর সমাধান সহজ হবে বলে মনে হয় না। সংঘাত বাড়লে তা পুরো মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে তেল সরবরাহে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ইরান এবং ইসরায়েলের যে সংঘাতের ইতিহাস সেটি আমরা জানলাম।
এখন এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে তৃতীয় বিশ্বের বা বাংলাদেশের মতো গরিব দেশের জন্য সেটি বড় ধরনের হুমকি হয়ে দেখা দিবে এবং যদি তেল রপ্তানি কোনো কারণে বন্ধ করে দেয় এবং তেলের দাম যদি বেড়ে যায় তাহলে আমাদের দেশের অর্থনীতির উপরে বড় ধরনের প্রভাব পড়বে। তো এভাবেই মূলত আমরা আজকে বন্ধুরা ইসরায়েল এবং ইরানের যে দ্বন্দ্ব সংঘাত, এটা উনিশশো উনআশি সালের পর থেকে এ পর্যন্ত আমরা আলোচনা করার চেষ্টা করলাম। আলোচনায় কোনো ভুল ত্রুটি যদি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং আমাকে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।